আজ করব বহু পুরনো একটা রেসিপি tel koi, কিন্তু এটা খেতে অসম্ভব ভালো লাগে। তেল কইটা যদি এভাবে রান্না করা হয় এর স্বাদ সারা জীবন মুখে লেগে থাকবে। তো চলো দেখে নিই। আর আমি সুস্মিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত। আর tel koi করার জন্য এখানে আমি চারটে koi মাছ নিয়েছি। তো koi মাছটাকে প্রথমে বেশ ভালোভাবে ধুয়ে বেছে নিয়েছি। আর এবার এই koi মাছের দুদিকে একটু চিড়ে দিতে হবে, তাহলে কি হবে, মাছের ভিতরে তেল মশলাগুলো ঠিকভাবে পৌঁছবে। এখানে আমি দেখো বাটিতে দুটো বাটিতে আলাদা আলাদা করে গোটা জিরে এক চামচ মতো গরম জলে ভিজিয়ে রেখেছি, আর চার পাঁচটা শুকনো লঙ্কা জলে ভিজিয়ে রেখেছি। পরিমাণে কিন্তু আমি আমার পছন্দ অনুযায়ী নিয়েছি, মাছের পরিমাণ অনুযায়ী তোমরা হচ্ছে মশলাগুলো কিন্তু অ্যাড করবে। এখানে চারটে koi মাছ বলে আমি এখানে এক চামচ গোটা জিরে আর চার পাঁচটা শুকনো লঙ্কা। মাছটাকে নুন হলুদ দিয়ে দেখো পরিমাণ মতো নুন হলুদ দিয়ে আমি এটাকে ম্যারিনেট করে রেখে দিলাম। আর যেহেতু tel koi রান্না হবে ওই জন্য তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। খুন্তি দিয়ে বেশ তেলটাকে কড়ার চারদিকে বেশ ভালোভাবে লাগিয়ে নিয়ে তারপরে koi মাছগুলো কিন্তু দেবে। আর গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামেই রেখেছি। তেলটা যেহেতু অনেকক্ষণ আগেই দেওয়া হয়েছে, তেলটা বেশ ভালো মতো গরম হয়েছে। এবার দেখো দিয়ে কিছুক্ষণ মানে এক দু মিনিট পরেই কিন্তু এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। ব্যাস এভাবে উল্টে পাল্টে মাছটাকে ভেজে নিতে হবে। যতক্ষণ না আর এক পিঠ ভাজা হচ্ছে, চলো একটা মশলা আমি পেস্ট করব। এখানে যে চার পাঁচটা শুকনো লঙ্কা ভিজিয়ে রেখেছিলাম মিক্সার জারের মধ্যে সেই শুকনো লঙ্কাটা নিয়ে নিচ্ছি। আর যে গোটা জিরে ভিজিয়ে রেখেছি সেই গোটা জিরেটাও দিয়ে দিলাম। কেন মিক্সার জারের মধ্যে দেবো মানে মিক্সিতে হচ্ছে অনেকেই বলে গোটা জিরেটা ভালো মতো পেস্ট হয় না, তো একটু গরম জলে যদি ভিজিয়ে রাখা হয় তাহলে দেবে খুব সহজে কিন্তু পেস্ট হয়ে যাবে। একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দিলাম, আর কয়েক টুকরো হচ্ছে দিয়ে দিলাম আদা। দেখতেই পাচ্ছ একদম বেশি নয় কিন্তু পরিমাণে কম। আর কিছু অ্যাড করলাম না, এভাবে মশলাটাকে পেস্ট করলাম। তবে দুর্দান্ত কিন্তু একটা কালার এসছে, যেহেতু শুকনো লঙ্কা টমেটো দুটোই আছে সেই জন্য। আর এদিকে মাছটা ভাজা হয়ে গেছে, অতিরিক্ত কড়া করলাম না কিন্তু একটু হালকাও একদম করিনি। এদিকে তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন দিয়ে একটা পেঁয়াজ গ্রেট করে রেখেছিলাম, একদম মানে কুচো কুচো করে আমি কেটে দিইনি, আর এদিকে পুরো পেস্টও করিনি। ওই জন্য গ্রেট করে নিলে কী হবে, একটু হালকা গোটা গোটা ভাবটা থাকে, ওটা খেতে বেশ ভালো লাগে। হালকা করে পেঁয়াজটাকে ভেজে নিলাম, অতিরিক্ত লাল করিনি। দিয়ে এবার সেই বাটা মশলাটাকে অ্যাড করে দিলাম। সেই শুকনো লঙ্কা, টমেটো, আদা, জিরে সেইটা দিয়ে আমি মশলাটাকে দিয়ে দু মিনিট মতো ঠিক এভাবেই কষিয়ে নিতে হবে। একদম মানে ঢাকা চাপা দিইনি, কিন্তু খোলা অবস্থায় এটা দু তিন মিনিট কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে তারপরে সামান্য হলুদ গুঁড়ো আর কাশ্মীর লঙ্কা গুঁড়ো আমি এটা দিলাম ঠিকই, পুরোটাই অপশনাল, চাইলে দিতেও পারো নাও পারো, ওই জন্য আমি সামান্য দিলাম, যেহেতু শুকনো লঙ্কা দেওয়া আছেই। আর এইখানে সামান্য নুন দিলাম, এখন লাগলে আমি পরে দেবো। দিয়ে বেশ ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এখানে আর একটা জিনিস অ্যাড করতে হবে, এটা পুরোটাই অপশনাল, সেটা হচ্ছে চিনি। রান্নাতে একটু চিনি না পড়লে মনে হচ্ছে টেস্টটা ঠিকঠাক মতো আসে না।
চিনিটা দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার ঢাকা চাপা দিয়ে জাস্ট দু তিন মিনিট মতো মশলাটাকে কষিয়ে নেবো একদম লো টু মিডিয়ামে। যখন দেখবে মশলার উপরে তেলটা ভাসছে ঠিক তখনই কিন্তু বুঝতে পারবে যে মশলাটা কিন্তু একদম কষানো কমপ্লিট হয়ে গেছে। এবার খোলা অবস্থায় আরও কিছুক্ষণ মতো একটু নাড়াচাড়া করে নিতে, মানে খুব বেশিক্ষণ নয়, জাস্ট এক মিনিট। আর এখানে একদমই সরি, মানে একটা জিনিস দেখাতে পারিনি, মশলাটা মানে ঢাক খোলা অবস্থায় কিছুক্ষণ নাড়িয়েছি এক মিনিট মতো। তারপরে এখানে আমি গরম জল দিয়েছি এক কাপ মতো। সেই সময় আমার ক্যামেরাটা অফ ছিল। গরম জলটা দিয়ে জাস্ট তিন মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নেওয়ার পরে এইবার আমি দেখো মাছটা দিলাম, মাছ দিয়ে আর দু তিনটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম সেটাও দিলাম। এবার ঢাকা চাপা দিয়ে একদম লো টু মিডিয়ামে পাঁচ মিনিট মতো রাখবো, ব্যাস। যখন দেখবে ঝোলের উপরে তেল ভাসছে তখনই বুঝতে পারবে রান্না কমপ্লিট। এটা খেতে গরম ভাতে জাস্ট অসাধারণ। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট বেশি বেশি করে তোমাদের প্রিয়জনদের মাঝে শেয়ার করে দিও।